নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে মাত্র ২১ বার একটি বিশেষ নাম লিখলেই আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে? এটা কোনো কল্পনা নয়, এটা মহাজাগতিক শক্তির এমন এক অলৌকিক রহস্য যা সঠিকভাবে অনুসরণ করলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি যা চাইবেন তা আপনার হাতে এসে ধরা দেবে। হিন্দু শাস্ত্র এবং আধ্যাত্মিক বিদ্যার মধ্যে উল্লেখ রয়েছে যে বিশেষ কিছু শব্দ এবং নাম মহাজাগতিক শক্তির সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে। যখন আপনি বিশ্বাস এবং মনোযোগ সহকারে এই বিশেষ নামটি ২১ বার লিখবেন, তখন মহাবিশ্ব আপনার ইচ্ছা পূরণের জন্য নিজে থেকেই কাজ শুরু করবে। সংখ্যা ২১ হলো এক বিশেষ শক্তিশালী সংখ্যা যা ব্রহ্মাণ্ডের শক্তির প্রতীক। এই সংখ্যা তিনটি গুরুত্বপূর্ণ শক্তিরও প্রতীক, যেমন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা হচ্ছে সৃষ্টির শক্তি, বিষ্ণু সংরক্ষণের শক্তি, মহেশ্বর বিনাশের শক্তি। এই তিনটি শক্তি যখন সক্রিয় হয় তখন জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায় এবং ইচ্ছা পূরণের দরজাগুলো খুলে যায়। ২১ সংখ্যার গোপন শক্তি ও তার কার্যকারিতা। সংখ্যা ২১-এর মধ্যে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। প্রাচীন বৈদিক শাস্ত্র, তন্ত্রশাস্ত্র অনুযায়ী এই সংখ্যা তিনটি গুরুত্বপূর্ণ শক্তির প্রতীক। ব্রহ্মা সৃষ্টির শক্তি, জীবনে নতুন সম্ভাবনা সৃষ্টি করে। বিষ্ণু সংরক্ষণের শক্তি, জীবনের ইতিবাচক শক্তিকে ধরে রাখে। মহেশ্বর বিনাশের শক্তি, নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। যখন এই তিনটি শক্তির সম্মিলিত প্রভাব আপনার জীবনে কাজ করে, তখন জীবনের সমস্ত বাধা দূর হয় এবং ইচ্ছা পূরণ অনিবার্য হয়ে ওঠে। ২১ বার লিখতে হবে কেন? সংখ্যা ২১কে মহাজাগতিক শক্তির চক্র বলা হয়। এটি একটি শক্তিশালী কম্বিনেশন যা শরীর, মন এবং আত্মার মধ্যে ভারসাম্য বজায় রাখে। সংখ্যাটি ধ্যান, প্রার্থনা এবং জপের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বৈদিক শাস্ত্রে বলা হয়, ২১ বার জপ বা লেখার মাধ্যমে মহাজাগতিক শক্তি সক্রিয় হয় এবং ইচ্ছা দ্রুত পূরণ হয়। আপনার ইচ্ছা পূরণের জন্য যে নামটি লিখতে হবে তা নির্ভর করে আপনার ইচ্ছার প্রকৃতির উপর। এবার জানা যাক কোন কোন ইচ্ছার জন্য কি কি নাম লিখবেন। প্রেম বা সম্পর্কের জন্য লিখবেন রাধা কৃষ্ণ, বা লিখতে পারেন ওম শ্রী রাধা কৃষ্ণায় নমঃ, অথবা লিখতে পারেন জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে পেতে চান তাহলে রাধাকৃষ্ণ নামটি ২১ বার লিখুন। রাধাকৃষ্ণের প্রেম মহাজাগতিক শক্তির প্রতীক যা আপনার প্রেমে বাধা দূর করবে। ধন ও সমৃদ্ধির জন্য আপনি লিখতে পারেন লক্ষ্মী নারায়ণ, অথবা লিখতে পারেন ওম শ্রী মহালক্ষ্যাই নমঃ, বা লিখতে পারেন কুবের।
আপনি যদি অর্থলাভ এবং ব্যবসায় সফলতা চান, তাহলে লক্ষ্মী নারায়ণ নামটি ২১ বার লিখুন। মহালক্ষ্মীর কৃপা পেলে জীবনে অর্থ সমৃদ্ধির অভাব হবে না। কর্মজীবনে সফলতার জন্য আপনি লিখবেন গণেশ, অথবা লিখবেন ওম গণ গণপতয়ে নমঃ, বা লিখতে পারেন ওম বুদ্ধি প্রদায় নমঃ। আপনি যদি আপনার চাকরি বা ব্যবসায় সফলতা চান, তাহলে গণেশ নামটি ২১ বার লিখুন। ভগবান গণেশ বাধা দূর করেন এবং কর্মজীবনে সফলতা আনে। রক্ষা এবং সুরক্ষার জন্য লিখবেন হনুমান অথবা ওম হনুমতে নমঃ বা জয় বজরংবলী। আপনি যদি কোনো বিপদ থেকে মুক্তি চান, তাহলে হনুমান নামটি ২১ বার লিখুন। বজরংবলীর কৃপা আপনাকে রক্ষা করবে। বাধা ও সমস্যার সমাধানের জন্য দুর্গা অথবা ওম দুর্গা দেব্যই নমঃ বা জয় দুর্গা মা। আপনি যদি জীবনের সমস্যা থেকে মুক্তি চান, তাহলে দুর্গা নামটি ২১ বার লিখুন। দুর্গা মা সমস্ত বাধা দূর করেন। কিভাবে লিখবেন এবার জেনে নেওয়া যাক। আপনার ইচ্ছা দ্রুত পূরণের জন্য নির্দিষ্ট নিয়ম মেনে নামটি লিখতে হবে। শুভ সময় বেছে নিন। ভোরবেলা বা সন্ধ্যায় লেখার জন্য সর্বাধিক শুভ সময়। শনিবার এবং মঙ্গলবার দিনটি সবচেয়ে শুভ। একটি নতুন খাতা বা সাদা কাগজ নিন। খাতাটি পরিষ্কার হতে হবে। লাল বা হলুদ কালি ব্যবহার করুন। মন শান্ত করে বসুন। ধূপ ও প্রদীপ জ্বালান। একাগ্র মনোযোগে ধ্যান করুন। নামটি স্পষ্টভাবে লিখুন। একাগ্রতা সহকারে নামটি ২১ বার লিখুন। প্রতিবার নাম লেখার সময় আপনার ইচ্ছাটি কল্পনা করুন। নাম লেখার পর ধূপ আরতির মাধ্যমে প্রার্থনা করুন। ওম শান্তি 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 মন্ত্রটি জপ করুন। খাতাটি পূজার ঘরে রেখে দিন। ফল পাওয়ার লক্ষণ কিভাবে বুঝবেন? আপনি স্বপ্নে ইচ্ছা পূরণের সংকেত পাবেন। বাধা এবং সমস্যা দূর হতে শুরু করবে। আপনার মন শান্ত হবে এবং আশীর্বাদ অনুভব করবেন। ব্যবসায় বা আর্থিক উন্নতি লক্ষ্য করবেন। প্রেম বা সম্পর্ক মজবুত হবে। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। মহাজাগতিক শক্তির ওপর পূর্ণ বিশ্বাস রাখুন। ইচ্ছা পূরণ হওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। কোনোভাবেই নেতিবাচক শব্দ বা ভাবনা মনে আনবেন না। বন্ধুরা, মহাজাগতিক শক্তি এবং বিশ্বাসের শক্তি একসঙ্গে কাজ করলে অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য। আপনি যদি পূর্ণ বিশ্বাস এবং একাগ্রতার সঙ্গে এই নামটি ২১ বার লেখেন, তবে আপনার ইচ্ছা খুব দ্রুত পূরণ হবে। এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক প্রক্রিয়া নয়, এটি আপনার অবচেতন মনের শক্তিকে সক্রিয় করার একটি শক্তিশালী উপায়। মহাজাগতিক শক্তির কাজ করার একটি নির্দিষ্ট ছন্দ রয়েছে।
আপনি যখন এই ছন্দ এবং শক্তির সঙ্গে নিজেকে সংযুক্ত করবেন, তখন সমস্ত বাধা অদৃশ্য হয়ে যাবে। মনে রাখবেন, বিশ্বাসই শক্তি। আপনি যখন একাগ্রতা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কোনো ইচ্ছা মহাবিশ্বের কাছে পৌঁছে দেবেন, তখন মহাবিশ্ব সেই ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করবেই। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে এবং ইচ্ছা পূরণের যাত্রা শুরু করতে আজই এই প্রক্রিয়া অনুসরণ করুন। যদি আপনি সত্যিই বিশ্বাস করেন যে আপনার ইচ্ছা পূরণ হবে, তবে সেটি পূরণ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বহু গুণ। আপনি যদি অর্থ সম্পদ চান, তবে মহালক্ষ্মীর নাম লিখুন। আপনি যদি প্রেমে সফলতা চান, তবে রাধা কৃষ্ণের নাম লিখুন। আপনি যদি কর্মে উন্নতি চান, তবে গণেশের নাম লিখুন। আপনি যদি রক্ষা এবং সুরক্ষা চান, তবে হনুমানের নাম লিখুন। আপনি যদি সমস্ত বাধা দূর করতে চান, তবে দুর্গা মায়ের নাম লিখুন। কিভাবে ফল পাবেন? আপনি স্বপ্নে আপনার ইচ্ছা পূরণের স্পষ্ট সংকেত পাবেন। জীবন থেকে হঠাৎ দেখবেন সমস্ত বাধা দূর হয়ে গেছে। আপনি মনে মনে অনুভব করবেন যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটছে। আপনি যা আশা করছেন তা দ্রুত বাস্তবায়িত হবে। আপনার চিন্তা শক্তি এবং ধ্যান শক্তি বৃদ্ধি পাবে। আপনি যখন প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে এই নামটি জপ করবেন, তখন মহাজাগতিক শক্তি সক্রিয় হবে। আপনি দেখতে পাবেন যে হঠাৎ আপনার জীবনে সমস্ত শুভ ঘটনা ঘটতে শুরু করবে। ধৈর্য বিশ্বাস রাখুন। অনেক সময় মহাজাগতিক শক্তি পরীক্ষা নেয়, তাই আপনার বিশ্বাসে অটল থাকুন এবং নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। আপনি যখন সম্পূর্ণ বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সঙ্গে এই নামটি লিখবেন, তখন মহাবিশ্ব আপনার পক্ষে কাজ শুরু করবে। বিশ্বাস রাখুন, আপনার ইচ্ছা পূরণের যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজই শুরু করুন। মহাজাগতিক শক্তি আপনার জীবনকে বদলে দিতে প্রস্তুত। আপনার সময় এসে গেছে। এখন শুধু মহাবিশ্বের শক্তিকে গ্রহণ করুন এবং আপনার জীবনের সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করুন। আপনার জীবন বদলে দেওয়ার এই সহজ পদ্ধতি আজই শুরু করুন। আপনি খুব দ্রুতই দেখবেন যে আপনার ইচ্ছা পূরণের সমস্ত দরজা খুলে গেছে। বিশ্বাস রাখুন, মহাজাগতিক শক্তি সবসময় আপনার সঙ্গে আছে। এখনই কলম হাতে নিন এবং 21 বার সেই বিশেষ নামটি লিখে নিজের ভাগ্যের চাবিকাঠি নিজের হাতে তুলে নিন। আপনার বিশ্বাসই আপনার শক্তি। মহাবিশ্ব আপনার পাশে আছে। নমস্কার।